নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে শুভ অম্বুবাচী, আর আজকে সকাল, আজকে বাইশ তারিখ, আর আজকে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে অম্বুবাচী লেগেছে, আর পঁচিশ তারিখ অবধি আট নটা দুই অবধি অম্বুবাচীটা থাকবে। তো সবাইকে জানাই শুভ অম্বুবাচী। আর আজকের ভিডিওটা অম্বুবাচী সম্পর্কে ছোট্ট এক ছোট্ট কিছু ইনফরমেশন, যতটুকু আমরা জানি আর ততটুকুই তোমার সাথে আমি জানি যতটুকু ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো অম্বুবাচী জিনিসটা কি আমি আজকে কিছুটা জানতে পেরেছি, তো খুব ভালো লাগলো জেনে। তাই সেইটুকু যেটুকু তোমাদের সাথে ওইটুকু জিনিসই তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু আমি জানতে পেরেছি। অম্বুবাচী জিনিসটা হলো একটা ওমেন্সহুডকে এনজয় করা, নারীত্বকে এনজয় করা। তো আমরা সকলেই জানি অম্বুবাচী যখন হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর কিন্তু আমি এখন যেখানে আছি সেখানে কিন্তু একদমই বৃষ্টি হচ্ছে না। এটা আমি প্রথমবার রিয়েলাইজ করলাম যে একদমই এখানে কোনো রকম বৃষ্টি হচ্ছে না, কারণ আমরা যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছি সেখানে কিন্তু অম্বুবাচী তিন দিন খুব বৃষ্টি হয়। এখানেই প্রথমবার দেখলাম যে কোনো রকম বৃষ্টি হয়নি। আর জানো তো, জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করে এবং মৃগশিরা নক্ষত্র যখন চতুর্থ রাশিতে যায় তখনই শুভ অম্বুবাচীর সূচনা হয় এবং তখনই চারিদিকে বৃষ্টির সূত্রপাত হয়। চারিদিকে আমাদের আমাদের পৃথিবীতে চারিদিকে বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই বৃষ্টিটার কারণ হলো মা তখন সেই আজ্ঞা দেয় যে চারিদিকে হারা ভরা একদম কি বলবো সুন্দর গ্রিনারিতে একদম ভরে যাবে। আর এই অম্বুবাচীতে একদম মানে এই টাইমটাতে পুরো বৃষ্টিতে বৃষ্টিতে চারিদিকে একদম পুরো সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা প্রকৃতির সৃষ্টি হবে। অর্থাৎ তখন ধরিত্রী ঋতুমতী হয় অথবা অর্থাৎ রজস্বলা হয়। তার মানে রজস্বলা অর্থাৎ সেই কথাটি হলো আমাদের মহিলাদের যেই জিনিসটা হয়, তো সেটা হলো আমাদেরই একটা ওমেন্সহুড, যেটা না হলে কিন্তু যেটার জন্য কিন্তু আমরা নতুন নতুন জীবন একটা পৃথিবীতে আনি। এটা তখন আমাদের ধরিত্রী রজস্বলা হন, ধরিত্রী তখন রজস্বলা হন, সেই কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আর এই বৃষ্টিপাত হওয়ার কারণই এটাই যে ধরিত্রী তখন রজস্বলা হয়। এবং এরপরেই কিন্তু চারিদিকে বৃষ্টিপাত হওয়ার পরে কিন্তু চারিদিকে সবুজের আভা হয়, আর চারিদিকে আভাস হয়, সবুজ সবুজ একদম ভরে যায়। আর এটাতেই মা বোঝায় মায়ের আসল রূপ বেরিয়ে বৃষ্টির রজস্বলা হয় মা, তার কারণেই কিন্তু চারিদিকে প্রকৃতি এত সুন্দর এত সুন্দর হয়ে ওঠে। আর তখনই কিন্তু মহামায়া এটাই আমাদেরকে প্রমাণ করছে যে রজস্বলা হলে কিন্তু নারী সম্পূর্ণ, অর্থাৎ আমরাও যখন রজস্বলা হই তখনই কিন্তু আমাদের নারীত্ব সম্পূর্ণ হয়। তার তার জন্যেই তখন বৃষ্টিপাতের সূচনা হয়। আর অম্বুবাচী চলাকালীন অনেক অনেক নারীদেরই রজমতী বা রজস্বলা হয়। তার কারণ অনেকেই কিন্তু এই কারণটাকে ভুল ভাবে যে অম্বুবাচী চলাকালীন এই জিনিসটা হওয়া একদমই অভিশাপ বা খারাপ জিনিস, কিন্তু সেটা একেবারেই নয়। কোন কারো যদি এই জিনিসটা হয়ে থাকে সেটা কোনো রকম খারাপ জিনিস নয়, হতেই পারে, এটা নর্মাল জিনিস, এটা স্বাভাবিক জিনিস, প্রাকৃতিক জিনিস। আর এটা একদম প্রাকৃতিক জিনিস, বড় সৌভাগ্যের জিনিস। আর এটা হয় বলেই নতুন একটা হিউম্যান বডিকে আমরা ধরিত্রীতে আনতে পারি এবং সেই তার ফলেই কিন্তু আমরা কোনো প্রাণকে ধরিত্রীতে আনতে পারি এবং পৃথিবীকে মাতৃত্বে সুখ দিতে পারি। অর্থাৎ অম্বুবাচী হওয়াকালীন যদি অম্বুবাচী চলাকালীন যদি আপনার পিরিয়ডের ডেট থাকে বা পিরিয়ড হয়, সেটা একেবারেই নর্মাল, বাকি যেই মাস অন্যান্য মাসের মতনই একেবারে নর্মাল জিনিস। আর অম্বুবাচীতে কিন্তু কামাখ্যা মন্দিরে অনেক বড় আয়োজন হয় এবং সেখানে এই সময় সাধন ভজন শুরু হয়। আর প্রচুর সাধু সন্ন্যাসীরা নানান জায়গা থেকে এসে আর সাধন ভজন করে, আর অনেক রকম শক্তির আগমন হয়। আর সেই শক্তি সাধন ভজন করলেই পাওয়া যায়, শুধু মায়ের দরজাটা বন্ধ থাকে, বাকি সবকিছুই কিন্তু যেমন চলে তেমনই চলে। আর সেই সময় কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়, খুব সুন্দর আহ পরিবেশ একটা সৃষ্টি হয় ওই জায়গায় কামাখ্যা। আর অম্বুবাচী চলাকালীন যারা আহ যারা আর কি কি বলবো সধবা মানুষ, যারা আর কি বিবাহিত, তাদের কিন্তু মানে শাখা সিঁদুর, তারপর সিঙ্গার, পায়ে আলতা খুব সুন্দর করে সেজে সিঙ্গার করে থাকতে হয়। তার কারণ মা কিন্তু সেটা খুবই পছন্দ করে। অবশ্যই তোমরা যারাই সধবা মানুষ পায়ে আলতা, মাথায় সিঁদুর অবশ্যই ঠেকাবে এই অম্বুবাচীর দিনে। মা এই জিনিসটা খুবই পছন্দ করে। আর এই সময় স্বামীর আয়ু বৃদ্ধি হয় এই কারণে। আর অম্বুবাচীর টাইমে অবশ্যই এক দুধ আর আম মিলিয়ে ভগবানকে অর্পণ করবেন। তার কারণ হ্যাঁ, এই এই প্রসাদটা অর্পণ করে তারপর আমরা সেই প্রসাদটা গ্রহণ করলে সর্পদোষ থেকে মুক্ত হয়। সামনেই শ্রাবণ মাস আসছে, বর্ষাকাল আসছে, চারিদিকে পোকামাকড় থেকে তো একটু সাবধান থাকতেই হবে। আর তাই জন্যেই আপনারা সবাই দুধ আর আম নিয়ে মাকে অর্পণ করবেন এবং সেটাই প্রসাদ হিসাবে খাবেন, গ্রহণ করবেন, প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তাতে কিন্তু সর্পদংশন দোষ দূর হয়, সর্পদংশন দোষ দূর হয় এই কারণে। আরেকটা কথা হলো, অবশ্যই শৃঙ্গার করে খুব সুন্দর করে সেজে গুজে সেজে আর কি শৃঙ্গার করে মাথায় সিঁদুর, টিপ, পায়ে আলতা, শাখা, পলা, যেরকম যতটা সম্ভব যতটা পারবেন সেটা করবেন। মা এই জিনিসটা খুবই পছন্দ করে। আর এই সময় কিন্তু কামাখ্যা মন্দিরে অনেক অনেক আয়োজন হয়, আর অনেক মানে একটা উৎসবের আয়োজন হয় কামাখ্যা মন্দিরে। কারণ মা, মায়ের দরজা কিন্তু সেই সময় বন্ধ থাকে, তার মানে মায়ের দর্শনটা বন্ধ থাকে। আর এটা আমি শুনেছি মায়ের দর্শনটা বন্ধ থাকে, আর তার কারণ হয় মা তখন রজস্বীল হয়, মা তখন সেই সময় রজস্বীল হয়। এই কারণে, এই কারণ বশত মায়ের সেই সময় দর্শনটা বন্ধ থাকে। আর হ্যাঁ, এই সুন্দর করে শৃঙ্গার করে সিঁদুর পরে শাখা পরে যদি এই তিন দিন থাকা হয়, তাতে কিন্তু সংসারের জন্য মঙ্গল হয়। আর শুধু সংসার সংসার পরিবার, পরিবারের মধ্যে যারা আছে স্বামী সন্তান সবারই মঙ্গল হয়, এমনকি নিজের জন্য বেনিফিশিয়াল, নিজের জন্যও এটা খুবই উপকারী। তো সবাই চেষ্টা করবেন যতটা পারবেন সুন্দর করে শাখা সিঁদুর পরে সুন্দর করে মায়ের মন জয় করতে আর কি। মা এই জিনিসটা পছন্দ করে এই তিন দিন। আর যাদের পূর্বপুরুষদের যেই নিয়ম চলে আসছে তারা কিন্তু সেই নিয়মটাই পালন করবে, অন্যের কথা শুনে হট করে কোনো নিয়ম চেঞ্জ করবে না। হ্যাঁ, বাড়িতে যদি কাদের কারো নিত্য সেবা দেওয়া চলে, তাদের কিন্তু কখনোই নিত্য সেবা বন্ধ করা চলবে না। তারা যেমন নিত্য সেবা দিচ্ছিল তেমনই দিতে পারে, কোনো অসুবিধা নেই, নিত্য সেবা বন্ধ করার কোনো দরকারই পড়বে না। আর কোথাও এরকম লেখা নেই যে নিত্য সেবা বন্ধ করতে হবে, কিছু এরকম লেখা নেই। আগেকার দিনের কিছু মানুষ পাক বন্ধ রাখতো, পাক বন্ধ রাখতো মানে রান্না রান্না বান্নাটা বন্ধ রাখতো, কারণ সেই তিনটে দিন তারা ফল মিষ্টি খেয়ে দিনটা কাটাতো, ফল খেয়ে দিনটা কাটাতো, ফল জল খেয়ে থাকতো। তাই সেই সময় তিন তিনটে দিন তাদের পাক বন্ধ থাকতো। বাকি নিত্য সেবা আপনার বাড়িতে যেই ভগবানই আছে সেই ভগবানকে যেভাবে আপনারা সেবা দেন সেইভাবেই সেবা দেবেন। শুধু এই তিনটে দিনের মধ্যে যদি আম আর দুধ দিয়ে ভগবানকে অর্পণ করা হয় তাহলে তাহলে কিন্তু খুবই মঙ্গল, খুবই ভালো। আর সেই অর্পণ করা প্রসাদ নিজেদের সবার মধ্যে গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু ওই যে বললাম সর্পদংশন দোষ দূর হয়। তো এতটুকুই আমি জানতে পেরেছি মানে একজন জ্ঞানী গুণী ব্যক্তির কাছ থেকে। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই ইনফরমেশনটা। তো আমিও চেষ্টা করেছি এই মধ্যে কিছু যতটা পারা সম্ভব ততটা আমি মানার চেষ্টা করেছি। তো সবাইকে জানাই শুভ অম্বুবাচী। সবাই খুব ভালোভাবে অম্বুবাচীটা কাটাও, কারণ নারীত্ব সেলিব্রেট করার, নারীত্বকে সেলিব্রেট করার এই তিনটে দিন হচ্ছে নারীত্বকে সেলিব্রেট করার। আর যখন আমি এই কথাটা জানতে পারলাম যে নারীত্বকে সেলিব্রেট করার, তখন তো সবার সাথে শেয়ার করতেই হয়, তাই না? তাই তোমাদের সবার সাথে এই দিন এই কথাটা, এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দিন কিন্তু অনেক জায়গাতে সিঁদুর খেলাও হয়।
তো এই দিন কিন্তু অনেক জায়গাতেই সিঁদুর খেলা হয়। তো সেই সিঁদুর খেলা যারা যাদের মধ্যে হয় তারা অবশ্যই খেলবেন, কিন্তু সবসময় লক্ষ্য খেয়াল রাখবেন ওই সিঁদুর যেন কোনো মতেই মাটিতে বা কারো পায়ে না লাগে বা মাটিতে না পড়ে, তাহলে কিন্তু খুবই অমঙ্গল। এই সিঁদুর কিন্তু সবসময় মাথা সিঁথির সিঁদুরেই যেন থাকে, আর সেইভাবেই সিঁদুর খেলবেন। তো সবাইকে জানাই শুভ অম্বুবাচী শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে অম্বুবাচী কাটাও, খুব মানে কি বলবো, খুব সুন্দরভাবে নারীত্বকে সেলিব্রেট করো, নারীত্বতাকে সেলিব্রেট করো, আর সবাই খুব ভালো থাকো, খুব সুন্দরভাবে কাটাও। জয় সোনা মা, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় কামাখ্যা মায়ের জয়, সকল মা কালীর সকল মায়ের জয়। আর হ্যাঁ, এই সময় কালী মায়ের পুজো করবে, এই তিনটে দিন সাধন করবেন, এটা কিন্তু খুব একটা স্পিরিচুয়াল পাওয়ার নিজের মধ্যে আসে। তো অবশ্যই এই তিনটে দিন এইভাবেই সেলিব্রেট করবেন, তাহলে খুবই মঙ্গল সংসারের ক্ষেত্রেও আর নিজের ক্ষেত্রেও বেনিফিশিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.